আমি হাসনাত আব্দুল্লাহ, এটা যেই হোক, প্রধানমন্ত্রী হোক, সে কে হোক না হোক, এটা আমার দেখার বিষয় না। আমি কাউকে ছাড় দিব না। এটা আমি তাতে মরি, আমার তাতে হচ্ছে এলাকায় আমি না আসতে পারি, আমাকে মেরে ফেলা হোক, বাধা দেওয়া হোক, আমি হার মানব না। আপনাদের প্রতি যদি কোনো অবিচার করা হয়, আপনাদের প্রতি যদি অন্যায় করা হয়, আপনাদের কেউ যদি কেউ ভয় দেখায়, সেটা আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এখানে আসছি চোখে চোখ রেখে কথা বলার জন্য। এখানে আপনাদের যদি কেউ ভয় দেখাইলে আপনারা আপনাদের একটা ন্যায্য, আপনাদের যদি কেউ অন্যায্যভাবে ভয় দেখায় আমাকে জানাবেন। আমি যত বাধাই আসুক, যত বাধাই আসুক, এটা যেই বাধা দিতে আসুক, আমরা মরবো কিন্তু কখনোই হারবো না, পিছপা হব না। আপনাদের কাজ হচ্ছে কি রাস্তাটা চিনাই দেওয়া। হাঁটার দায়িত্ব কাদের? চলার দায়িত্ব কাদের? বাধা অতিক্রম করার দায়িত্ব কাদের? লক্ষ্য পৌঁছানোর দায়িত্ব কাদের? আপনারা যারা আছেন, আপনাদের কাছে শুধুমাত্র একটাই আমার অনুরোধ থাকবে। একটা ইংরেজিতে কথা আছে, the older knows the road and the younger knows how to run faster. যারা হচ্ছে সিনিয়র, যারা বয়স্ক, তারা রাস্তাটা চিনে, আর যারা আমাদের মতো তরুণ, আমরা জানি কিভাবে জোরে দৌড়াইতে হয়। আপনারা যারা মুরব্বী আছেন, আপনাদের কাজ হচ্ছে আমাদেরকে রাস্তাটা দেখাই দেওয়া। আর আমরা যারা তরুণ প্রজন্ম আছি, আপনাদের যারা আপনারা বয়স্ক আছেন, অভিজ্ঞ মানুষ আছেন, আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা দেখে আসছেন এই রাস্তা চলাফেরা করে কোন পথে ভয়, কোন পথে বাধা, কোন পথে বিঘ্ন, এগুলো আপনাদের অভিজ্ঞতা আছে। আপনাদের কাজ হচ্ছে এগুলো আমাদেরকে জানানো যে বাবারে এই পথে এই ধরনের সমস্যা, এই পথে এই ধরনের সম্ভাবনা। আর আমরা যারা তরুণ আছি, আমাদের কাজ হচ্ছে সকল বাধা অতিক্রম করে আমাদের গন্তব্য পৌঁছানো। আপনারা যারা বয়স্ক আছেন, অভিজ্ঞ মানুষ আছেন, আপনারা আমাদের সাথে হাঁটার দরকার নাই, চলার দরকার নাই, আপনারা শুধু রাস্তাটা চিনাই দিবেন। আপনাদের কাজ হচ্ছে কি রাস্তাটা চিনাই দেওয়া। হাঁটার দায়িত্ব কাদের? চলার দায়িত্ব কাদের? বাধা অতিক্রম করার দায়িত্ব কাদের? লক্ষ্য পৌঁছানোর দায়িত্ব কাদের? আর রাস্তা চিনার দায়িত্বটা কার? রাস্তা চিনাবেন কারা? আপনারা। আপনারা শুধুমাত্র আমাদেরকে রাস্তাটা চিনাই দিবেন, আর গন্তব্য পৌঁছাবো আমরা। যত বাধাই আসুক, যত বাধাই আসুক, এটা যেই বাধা দিতে আসুক, আমরা মরবো কিন্তু কখনোই হারবো না, পিছপা হব না। মানে আমরা, আমি হাসনাত আব্দুল্লাহ, এটা যেই হোক, প্রধানমন্ত্রী হোক, সে কে হোক না হোক, এটা আমার দেখার বিষয় না। আমার একমাত্র বিবেচনার বিষয় হচ্ছে এটা কি ন্যায় নাকি অন্যায়। যদি এটা ন্যায় হয়েও থাকে, সেক্ষেত্রে আমি প্রধানমন্ত্রীকেও ছাড় দিব না। এটা ন্যায় হয়ে থাকলে আমি কাউকেই ছাড় দিব না। এটা আমি তাতে মরি, আমার তাতে হচ্ছে এলাকায় আমি না আসতে পারি, আমাকে মেরে ফেলা হোক, বাধা দেওয়া হোক, আমি হার মানব না। আর আপনারা যারা আছেন, আপনাদের প্রতি যদি কোনো অবিচার করা হয়, আপনাদের প্রতি যদি অন্যায় করা হয়, আপনাদের কেউ যদি কেউ ভয় দেখায়, সেটা আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এখানে আসছি চোখে চোখ রেখে কথা বলার জন্য।
এখানে আপনাদের যে কেউ ভয় দেখাইলে আপনারা আপনাদের একটা ন্যায্য, আপনাদের যদি কেউ অন্যায্যভাবে ভয় দেখায় আমাকে জানাবেন, আমি প্রয়োজনে সেটা নিয়ে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যাব, প্রয়োজনে সেটা নিয়ে আমি তারেক জিয়ার কাছে যাব, প্রয়োজনে আমি সেটা নিয়ে হচ্ছে নাহিদ ইসলামের কাছে যাব, আমি প্রয়োজনে এটা ডক্টর শফিকুর রহমানের কাছে যাব, প্রয়োজনে যদি আপনার প্রতি অন্যায় করা হয়ে থাকে। আর আর যদি আপনি কারোর প্রতি অন্যায় করেন বাবারে, আপনি আমার জোটে আসেন বলে যে আমি আপনার পক্ষে থাকবো ব্যাপারটা এমন না। আপনি যদি অন্যায় করে থাকেন সেটার জন্য আমি একটা কনস্টেবলকে ফোন দিতে পারবো না, তাতে আপনি আমার দল করেন বা না করেন এটা আমার দেখার বিষয় না। আর আপনার প্রতি যদি কোনো অন্যায় করা হয় সেটার জন্য যেখানে যাওয়া লাগবে আমি সেখানে যাব। বোঝা গেছে? এখানে আপনারা আরো যারা আছেন, এখানে অনেকেই আছেন নিজের ব্যক্তিগত বিভিন্ন ঝামেলাকে এটাকে রাজনৈতিক নাম দেন, দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব, মারামারি করেন, বলে যে এনসিপির হয়ে মারামারি করছে, এরকম আছে না? আপনারা ব্যক্তিগত দ্বন্দ্ব এই জিনিসগুলোকে সূক্ষ্মভাবে আপনারা দেখবেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলে আমার।